ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাঈলকে নিয়ে বাইতুল্লাহ পুনরায় যখন নির্মাণ করলেন, আল্লাহ তাআলা বললেন আপনি আযান দেন, ঘোষণা দেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি ঘোষণা দিলে কে আসবে? কেউ তো নাই, জনমানবহীন জায়গা, আশেপাশে সব দিকে পাহাড় পর্বত, কোনো মানুষ নেই, মরুভূমি আর মরুভূমি। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আপনার কাজ হলো আযান দেওয়া, আপনার কাজ হলো ঘোষণা দেওয়া, আর আমার বান্দাদের কর্ণকুহরে, আমার বান্দাদের দিলে আপনার সেই কথাকে পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম যে সেই হজের ঘোষণা দিয়েছিলেন, পৃথিবীর মধ্যে যেই উম্মত, যেই বান্দা যতবার হজ করবে, সে ইব্রাহিমের ডাকটা ততবার শুনছে। এত আস্তে করে বললেন। আল্লাহ বলেন, আমি ইব্রাহিমের ডাকটা শুধু মানুষের কানে পৌঁছাই নাই, ওই সময়কার কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আসবে, যারা বাইতুল্লাহ হজ করার তৌফিক পাবে, যারা ওই সময়কার রুহের জগতে ছিল, তাদের কানেও আমি আল্লাহ তাআলা তাদের দিলেও ইব্রাহিম আলাইহিস সালামের সে ডাক পৌঁছাই দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে বান্দার কাজ কি? চেষ্টা করা। বান্দার কাজ কি? চেষ্টা করা। আমরা ফজিলতের কথাও শুনেছি, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ সময়ের প্রতি যত্নবান হয়ে পড়ে, কয়টা পুরস্কার মনে আছে তো আপনাদের? মাশাআল্লাহ। গত সপ্তাহে পুরস্কারের কথা শুনছি, এই সপ্তাহে আমরা শাস্তির কথা শুনব। শাস্তির কথাও তো শোনার দরকার, ঠিক না? কথা বলেন। তাহলে ওই আমলের প্রতি আমাদের আগ্রহ বাড়বে, যোগসুখ বাড়বে, আমল করতে বেশি কি লাগবে? মজা লাগবে, আনন্দ লাগবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তি যদি নামাজের প্রতি যত্নবান না হয়, অলসতা করে, নামাজ ঠিক মতো না পারে, জামাত তরক করে, আল্লাহ তাআলা তাকে 12 প্রকার শাস্তি দেন। 3 প্রকার শাস্তি দুনিয়াতে, 3 প্রকার শাস্তি মৃত্যুকালীন সময়ে, 3 প্রকার শাস্তি কবরের মধ্যে, 3 প্রকার শাস্তি কিয়ামতের দিন। অন্য এক হাদিসে আসছে সুজাউন আকরা, যে কথাটা বলতে গিয়ে বললাম, সুজাউন আকরা শব্দের অর্থ হলো বিষধর সাপ। কি ধর সাপ? সবাই বলেন, বিষধর সাপ। হাদিসের মধ্যে আসছে, ওই সাপ যদি একবার খালি দুনিয়াতে শ্বাস ফেলায়, একবার যদি খালি ওই দুনিয়াতে ওই সাপ যদি একবার কি ফেলায়, শ্বাস ফালায়, তাহলে পুরাটা দুনিয়া বিষাক্তে বিষাক্ত হয়ে যাবে। কথা বুঝেন নাই? দুনিয়ার সবকিছু কি হয়ে যাবে? বিষাক্ত হয়ে যাবে। দুনিয়া সুজাউন আকরা, কোন ব্যক্তি যদি ফজরের নামাজ তরক করে জোহর পর্যন্ত, ওই ব্যক্তিকে জোহর পর্যন্ত কবরের মধ্যে ফজর থেকে জোহর পর্যন্ত তাকে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, হে বেনামাজি, নামাজ না পড়ার কারণে আজকে তোকে ফজর থেকে জোহর পর্যন্ত এই শাস্তি দেওয়া হচ্ছে। জোহর পর্যন্ত ওই সাপ তাকে শাস্তি দিবে। আরো বিষাক্ত সাপ জোহর থেকে আসর পর্যন্ত ওই বেনামাজিকে শাস্তি দিতে থাকবে আর বলতে থাকবে, আসর থেকে জোহর থেকে আসর পর্যন্ত ওই সাপ বলতে থাকবে, জোহরের নামাজ না পড়ার কারণে আজকে তোমার এই পরিণতি, এই দশা, এই অবস্থা, এই বিষাক্ত সাপ তোমাকে কামড়াইতে থাকবে। আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এশা থেকে ফজর পর্যন্ত, যদি জুমা না পড়ো এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত সাপ তোমাকে দংশন করতে থাকবে। বিষাক্ত সাপের মাধ্যমে আল্লাহ তাআলা বেনামাজিকে কবরের মধ্যে শাস্তি দিতে থাকবে, আর এই শাস্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে।